সম্মানিত ভিউয়ার্স, এই অসহায় এই মহিলাটা অনেক অসহায়, হত দরিদ্র, খুবই অভাব অনটনের মধ্যে আছে। এখন আপনারা তার মুখ থেকে শোনেন উনি কি বলে।
আমি অসহায় লোক বাবা, আমার দুনিয়াত আল্লাহ ছাড়া কেউ নাই। সাইড ধরে ভিক্ষে শিক্ষা করি খাইতাম, এই জায়গার মাঝে আমার পা ভাঙি বই রয়েছি, ওষুধ বড়িও খাইতে পারি না, আইতাম পারি না, এক হোতার বড়ে হোতার বড়ে। হাসপাতাল গেছি, 1600 টাকা দি আনের ফার বাড়ি লড়ি গেছে, এই বাড়ি টমা হাসপাতালে যাই তো একখানা ইয়া করি আনছি, হের ভিতর এক পাতা ওষুধ খুঁজি লইছি, খুঁজি লই আনি খাইছি। এখন আর ওষুধ বড়িও নাই, খুব কষ্ট হাইয়ের, বাতা আনিও হাইয়ের, ওষুধ বড়িও হাইয়ের, আট বাজারও নাই। এ কষ্ট হয়ে যাচ্ছে। যদি আপনারা কিছু আমার দান করেন তো আমি বিকাশ নম্বর দিই, এই নম্বরে আমারে দান করি। আল্লাহ যদি আনাকে লোয়া যদি দিছে রয়েছে দেন আর কি।